শুভ সকাল শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেন্ট গ্রেগরি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি সায়ন স্যার আপনাদের ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্রের ক্লাসটি নিয়ে হাজির হলাম আজকে। আমরা গত ক্লাসে আমি একটা ফেসবুক লাইভ করেছি, আপনারা অনেকেই হয়তো সেটা দেখেছেন। তো সেখানে কিন্তু আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি, কিভাবে আপনাদের টেস্ট পরীক্ষার প্রিপারেশন আপনারা নেবেন ঘরে বসে এখন, বোর্ড যেটা আপনার বোর্ড পরীক্ষার জন্য উপকারী যে আলোচনাটা হয়েছে। একই সাথে আপনাদের এইচডব্লিউ বিষয়ক কিছু আলোচনা হয়েছে, তো কিভাবে আপনাদের এইচডব্লিউটা জমা নেওয়া হবে আগামী 22 তারিখে, সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো এবং আমি আপনাদের কাছ থেকে মোস্ট ইম্পর্টেন্টলি কিছু চ্যাপ্টারের সাজেশন চেয়েছি, যেই সাজেশনটা আমরা সাজেশন বলতে আমি বোঝাচ্ছি যে আপনাদের সমস্যা রয়েছে সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমরা যাতে পরবর্তী লেকচারগুলি আগাতে পারি। তো আপনারা সবাই আপনাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করেন, আইডেন্টিফাই করে আমাকে জানান। এর মাঝখানে আমরা কিছু চ্যাপ্টার নিয়ে আবার ডিসকাশন করে যাচ্ছি সেকেন্ড পেপার বইয়ের। তো আমি হয়তো 4টা কি 5টা চ্যাপ্টার আমি নিজে থেকেই আলোচনা করব, যদি আপনারা কিছু না আপনাদের পক্ষ থেকে কোনো সমস্যাগুলো না জানতে পারি তাহলে আমি সেকেন্ড ইয়ারে 4টা 5টা চ্যাপ্টার আলোচনা করব। তার মধ্যে অলরেডি আমরা একটা আলোচনা করছি, সেটা হলো কেন্দ্রীয় ব্যাংক, যেটা আমরা শেষ করে ফেলবো আজকে, এবং পরবর্তী ক্লাসে আমি বাণিজ্যিক ব্যাংক নিয়ে আলোচনা শুরু করব। তারপরে 2-3টা যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট আপনাদের জন্য সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো আজকের লেকচারে আমরা আসলে দেখব, আজকের লেকচারটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, খুব ছোট লেকচার বাট খুব ইফেক্টিভ, কারণ আপনাদের পরীক্ষা সৃজনশীল প্রশ্ন আপনারা কিভাবে লিখবেন তারই একটা নমুনা আজকে আমি দেখাবো। তো এই নমুনাটা আপনাদের বোর্ড পরীক্ষা বা টেস্ট পরীক্ষার জন্য উপকারী হবে। আমি কেন্দ্রীয় ব্যাংক অধ্যায় থেকে আমি আজকের কোশ্চেনটা দেখাবো আপনাদের, একটা কোশ্চেনের কিভাবে সলিউশন আমরা লিখছি বা কিভাবে লিখলে আপনি ভালো মার্কস পেতে পারেন সেই ধরনের একটা ক্লাস আজকে নিব। ক্লাসটা খুব বড় হবে না, জাস্ট আপনাদের আইডিয়া নিতে হবে যে কোশ্চেন আসলে কিভাবে লিখতে হবে, ঠিক আছে? তো এই আলোচনার পরবর্তী আলোচনায় মানে তার পরের লেকচারে আমি আপনাদের বাণিজ্যিক ব্যাংকটা শুরু করব। তো বাণিজ্যিক ব্যাংকের পরে আমরা আপনারা যদি কোনো সাজেশন দেন আমরা সেই চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব, আদারওয়াইজ আমি যেভাবে চিন্তা করেছি সেভাবেই আগাবো। তো এরই পরে কিছু কয়েকটা চ্যাপ্টার আমি ফার্স্ট পেপারের আলোচনা করব, এই সেকেন্ড পেপারে দুই একটা বা তিনটা চারটা আলোচনা শেষ হলে আমি ফার্স্ট পেপারে কিছু টপিক আমরা আলোচনা করব, যেমন অর্থের সময় মূল্য, যেমন মূলধন ব্যয়, যেমন মূলধন বাজেটিং, এই চ্যাপ্টারগুলো নিয়ে আমি কিছু লেকচার করব যাতে আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। আর এর মাঝে যদি আপনারা আপনাদের সমস্যাগুলো জানিয়ে দেন আমাকে, তাহলে আমার জন্য আরো উপকার হয় আপনাদের ক্লাসগুলোকে চালানোর জন্য, তাহলে আপনাদেরও সুবিধা হবে, কারণ আপনাদের যেই চ্যাপ্টারগুলো সমস্যা সেগুলো আগে আগে সলভ করে নিলেই আমাদের টেস্ট পরীক্ষার জন্য ভালো হয়। যাই হোক, আমি আজকের আলোচনাটি শুরু করি।
সৃজনশীল প্রশ্ন একটু আগে বলেছি। তো এখানে আমি একটা সৃজনশীল প্রশ্ন লিখেছি এবং সেই সৃজনশীল প্রশ্নের এগেনস্টে একটা ডেমো অ্যান্সারও আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে? এটা আপনি যেভাবে নিজের মতো লিখবেন, তবে ফলো করবেন যে আমার কোন বিষয়গুলোকে আমি ফোকাস করতেছি, তাহলে আপনাদের পরীক্ষার জন্য ভালো হবে। যেমন আমি একটু প্রশ্নটাই আগে পড়ি। শাহেদ সাহেব একজন ব্যাংকার, তার ছেলে ব্যাংকের লেনদেন দেখে শাহেদ সাহেবকে প্রশ্ন করলেন, বাবা এত টাকা মানুষকে দাও, তোমাদের ব্যাংকের ঘাটতি হয় না? উত্তরে শাহেদ সাহেব বললেন, জেড নামক একটি ব্যাংক আছে যে আমাদের মতামত কোনো ব্যাংককে সাহায্য করে, আমাদেরকে মতামত ও যে কোনো ব্যাংককে সাহায্য করে, যাকে ব্যাংক সমাজের নেতাও বলা হয়। তাই শুধু তাই নয়, এই ব্যাংকটি সরকারেরও ব্যাংক। অর্থাৎ আমরা এই গল্পটা থেকে বুঝতে পারি কোনটা ব্যাংকের কথা বলা হচ্ছে, রাইট? আমরা সবাই বুঝতেছি এই ব্যাংকটা বলতে কেন্দ্রীয় ব্যাংক নিয়ে কথা বলা হয়েছে, রাইট? ওকে, তো এখানে আপনাদের সৃজনশীল আপনারা জানেন চারটা করে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন 1 মার্ক, তারপরে 2, তারপরে 3, তারপরে একটা 4, তাই তো? তো নিকাশ ঘর কি আমরা এর আগের দিন আচ্ছা আমি এখন ডেমো একটা অ্যান্সার দেখবো, অ্যান্সারটা কিভাবে লেখা যায়। তো নিকাশ ঘর, এটা জাস্ট এক লাইনের সংজ্ঞা লিখে দিবেন। নিকাশ ঘর হলো কেন্দ্রীয় ব্যাংক পরিচালিত এমন একটি স্থান যেখানে তালিকাভুক্ত ব্যাংক সমূহের দেনা পাওনার নিষ্পত্তি করা হয়। এটা আপনারা আপনাদের নিজেদের ভাষায়ও লিখতে পারেন, বাট অনেক কথা লিখবেন না, নিকাশ ঘরের মেইন সংজ্ঞাটা লিখলে হবে। অর্থাৎ এখানে যেমন মেইন ওয়ার্ডটা যদি আমি বলি কি, তালিকাভুক্ত ব্যাংক সমূহের দেনা পাওনার নিষ্পত্তি, যে স্থানে তালিকাভুক্ত ব্যাংক সমূহের দেনা পাওনা নিষ্পত্তি করা হয় সেটাই নিকাশ ঘর। আপনার নিজের মতন লিখতে পারেন, দেনা বাণিজ্যিক ব্যাংকগুলোর দেনা পাওনা নিষ্পত্তি করা হয় বা আন্তঃ ব্যাংকিং লেনদেনগুলোর নিষ্পত্তি যেখানে করা হয় সেটাই নিকাশ ঘর, আপনার নিজের ভাষা। তবে দেনা পাওনার নিষ্পত্তি বাণিজ্যিক ব্যাংকের কথাটা বা তালিকাভুক্ত ব্যাংকের দেনা পাওনার নিষ্পত্তি হচ্ছে এখানে কিওয়ার্ড। আমি লাইভ ক্লাসটাতেও বলেছিলাম কিওয়ার্ডগুলো লিখতে হবেই। আপনি অনেক কথা লিখবেন, কিওয়ার্ড লিখবেন না, মার্কস দিবে না কেউ, কোনো টিচারই মার্কস দিবেন আপনাকে। ওকে, তাহলে আমরা খ নাম্বার কোশ্চেনটাতে কি বলেছি? খ নাম্বার কোশ্চেনটায় আপনাদেরকে বলা হচ্ছে, খ নাম্বার কোশ্চেনটায় কি বলা হয়েছে দেখেন, ঋণ নিয়ন্ত্রণ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। অর্থাৎ ঋণ নিয়ন্ত্রণের সম্পর্কে এখানে আলোচনা করতে হবে। তো এটার অ্যান্সারটা আমরা দেখি। এটা যেহেতু 2 মার্কের প্রশ্ন, আমরা 2 থেকে 3 লাইন এর সর্বোচ্চ লিখব। ঋণের পরিমাণকে কাম্য মাত্রায় বজায় রাখাকেই ঋণ নিয়ন্ত্রণ বলে। প্রথম লাইনটা একটু সংজ্ঞা লিখলাম ছোট করে, ঋণের মাত্রাকে একটা কাম্য স্তরে রাখাই ঋণ নিয়ন্ত্রণ, রাইট? ঋণ নিয়ন্ত্রণ প্রক্রিয়াটি হলো যে যার মাধ্যমে ঋণকে একটি কাম্য স্তরে রাখা যায় বা ঋণকে একটি সামঞ্জস্য স্তরে রাখা যায়। দেশের অর্থনীতির সাথে সামঞ্জস্য রেখে ঋণকে নিয়ন্ত্রণ করাই ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। বা এটা আপনারা আপনাদের ভাষায় লিখবেন, বাট কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড হচ্ছে কাম্য মাত্রা, কাম্য মাত্রায় বজায় রাখা, এইটা হচ্ছে এখানে মেইন ওয়ার্ড। তারপরে আমরা বেশ কিছু নীতি ফলো করি, সেটার জন্য সেই নীতি কিছু নাম লিখতে পারেন। ব্যাংক হার নীতি, খোলা বাজার নীতি, জমা হার পরিবর্তন ইত্যাদি পদ্ধতিতে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ করে। এখানে আপনি আরো অন্যভাবে লিখতে পারতেন যে কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন প্রক্রিয়া এই নিয়ন্ত্রণ কৌশল করে থাকে। ব্যাংক হার নীতি, বাণিজ্য, খোলা বাজার নীতি ইত্যাদি পদ্ধতি অবলম্বন করে কেন্দ্রীয় ব্যাংক একটি দেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণ নিয়ন্ত্রণ ব্যবস্থাকে রাখে। অথবা ঋণ নিয়ন্ত্রণটার দুইটা গুরুত্বের লাইনও লিখতে পারতেন। প্রক্রিয়ার ধরন না লিখে যে ঋণ নিয়ন্ত্রণ যদি থাকে একটি দেশে তাহলে দেশের মুদ্রা বাজারে একটা স্বস্তি থাকবে, বা ঋণ বেড়ে গেলে সমস্যা হবে, যেটা যদি একটা মিনিমাম স্তরে থাকে তাহলে খুব বেশি পরিমাণে অর্থ লোকের হাতে থাকবে না, আবার খুব বেশি পরিমাণের অর্থ মার্কেটে থাকবে। তো যাতে এটার মধ্যে একটা ভারসাম্য বজায় রাখার জন্য ঋণ নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আপনি গুরুত্বটাও লিখতে পারেন, ঋণ নিয়ন্ত্রণের গুরুত্বও লেখা যায়, কারণ এখানে বলছে বলতে কি বুঝো ব্যাখ্যা করেন। তো ব্যাখ্যা করতে হলে প্রথমে সংজ্ঞা দিয়ে দুটা লাইন ব্যাখ্যা করতে হবে। এখন ব্যাখ্যা আপনি কি কি প্রক্রিয়ায় ঋণ নিয়ন্ত্রণ হয় প্রক্রিয়ার নাম দিয়েও দুইটা লাইন লিখতে পারেন, অথবা ঋণ নিয়ন্ত্রণ কেন গুরুত্বপূর্ণ সেটাও লিখতে পারেন। ঠিক আছে, আমি যেমন এখানে একটা ডেমো অ্যান্সার হিসাবে কি কি প্রক্রিয়ায় ব্যবহৃত হয় সেটা লিখেছি। তো এখন থার্ড প্রশ্নটা কি ছিল, যে শাহেদ সাহেব জেড নামক ব্যাংক বলতে কোন ব্যাংকের কথা বুঝিয়েছেন? আমরা বলেছি কেন্দ্রীয় ব্যাংক। তো ব্যাংক সমাজের নেতা বলা হয় কেন বর্ণনা করেন, যেহেতু এটা ব্যাংক সারা সবাইকে সে কন্ট্রোল করে তার জন্য। তো এটাকে আমরা একটু বড় করে লিখবো, মোটামুটি 7 থেকে 8 লাইন লেখার চেষ্টা করব। তো শাহেদ সাহেব জেড নামক ব্যাংক বলতে কেন্দ্রীয় ব্যাংকের কথা বুঝিয়েছেন। জনকল্যাণের উদ্দেশ্যে সরকারি নিয়ন্ত্রণাধীন পরিচালিত একটি দেশের এক ও অনন্য ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক, তাই না? কেন্দ্রীয় ব্যাংক একটাই থাকবে দেশে। দেশের অর্থনীতি স্থিতিশীলতা বজায় রাখতে জনগণের কল্যাণ সাধন কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য। কিছু উদ্দেশ্য লিখছি। প্রশ্নের জবাবে কেন্দ্রীয় ব্যাংকের কথা বলেছেন, সাধারণত অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ বাস্তবায়ন দেশের উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্য। তো কেন্দ্রীয় ব্যাংক এর উদ্দেশ্য লিখতেছি, গুরুত্ব লিখতে পারি বা বৈশিষ্ট্য লিখতে পারি। এখানে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান দেশের বিভিন্ন ব্যাংক ও মুদ্রা বাজারের সদস্য। দেশের উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংক কাজ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংক সমাজের নেতা বলা হয় কারণ সে সামগ্রিকভাবে একটা দেশের ব্যাংকিং ব্যবস্থাকে কন্ট্রোল করে। দেশের ঋণ নিয়ন্ত্রণ কি হবে, মুদ্রার বৈদেশিক মুদ্রার হার নিয়ন্ত্রণ, বাণিজ্যিক ব্যাংকের তালিকাভুক্ত করা, নতুন বাণিজ্যিক ব্যাংক ওপেন করা, এগুলো সবই তার কাজ। তো আপনারা কার্যাবলী দুই একটা তুলে ধরতে পারেন। যখন আমি এখানে কার্যাবলী মুদ্রা বাজার গঠন তুলে ধরেছি, নিয়ন্ত্রণ ও পরিচালনা তুলে ধরছি, পরিকল্পনা গ্রহণ, অর্থনৈতিক পরিকল্পনা, এই ধরনের কয়েকটা পয়েন্ট আপনারা তুলে মিনিমাম চেষ্টা করবেন 3 মার্কের জন্য 5 থেকে 6টা লাইন লেখার। খুব বড় লেখার দরকার নাই, 5-6টা লাইন লিখবেন, বা মেইন কথাগুলো লিখবেন, অনেক কিছু লেখার কোনো দরকার নেই। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের গ নাম্বারের একটা ডেমো অ্যান্সার, এরকম হতে পারে। তো আমরা লাস্ট কোশ্চেনটা একটু দেখে নেই কি ছিল। জেড ব্যাংক সরকারের ব্যাংক, মতামত দেন।
সোজা কথা। তো গভর্নমেন্টের হয়ে কাজ করে সে, রাইট? এখানে দেখেন জেড ব্যাংক সরকারের ব্যাংক, জেড ব্যাংক তথা কেন্দ্রীয় ব্যাংক সরকারের মালিকানায় সরকারি নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান, নিয়ন্ত্রণ এর পক্ষে অর্থের লেনদেন হিসাব রাখে, সরকারকে প্রয়োজনে ঋণ দেয় এবং সরকারের প্রতিনিধি হিসাবেই কাজ করে। একটি দেশের মুদ্রা বাজার, অর্থ বাজার বা আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণও সেই করে গভর্নমেন্টের হয়ে। কেন্দ্রীয় ব্যাংক দেশের সর্বোচ্চ আর্থিক প্রতিষ্ঠান, সে সরকারের ব্যাংক হয়, পরিকল্পনা মনোনয়ন কাজ করেন। তাছাড়া দেশের অর্থনৈতিক বিষয়ক বিভিন্ন গবেষণা কার্যক্রমও তারাই পরিচালনা করে। সাধারণ কার্যাবলী এখানেও কিন্তু কার্যাবলীগুলাই তুলে ধরা হয়েছে যে গভর্নমেন্টকে কি কি কাজে সহায়তা করে, পরামর্শ দান, বৈদেশিক বিভিন্ন তহবিলে কোত্থেকে গভর্নমেন্ট টাকা আনলে সুবিধা, সেই ধরনের বিষয়গুলো কিন্তু কেন্দ্রীয় ব্যাংক দেখে থাকে। সরকারের বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডগুলাই তারা দেখে, ঠিক আছে? একটা দেশের ঋণ নিয়ন্ত্রণ কিভাবে হবে, একটা দেশের সুদের হার কি হবে, কিভাবে তারা অর্থনীতিটাকে আগানো যায়, কিভাবে, এই সব কর্মকাণ্ডই কিন্তু সরকারের হয়ে দেখে বাংলাদেশ ব্যাংক, বা আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক, অন্যান্য দেশে যদি বলেন এক এক দেশে এক এক নাম আছে, তো আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক নামে পরিচিত। তো কেন্দ্রীয় ব্যাংক, তো প্রত্যেকটা দেশে কেন্দ্রীয় ব্যাংকের এখানে আপনারা কিছু কার্যাবলী তুলে ধরবেন এবং বাণিজ্যিক ব্যাংক, সরি কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক সরকারি প্রতিনিধি, এইটা রিলেটেড কয়েকটা কথা লিখলেই হয়ে যাবে। এখানেও আপনারা 7 থেকে 8 লাইন চেষ্টা করবেন লেখার, এবং অবশ্যই একই কথা রিপিট করবেন না, ডিফারেন্ট কিছু ওয়ার্ড ইউজ করে প্রকাশ করবেন, একই লাইনকে ঘুরায় পেঁচায় লিখবেন না। আবারও বলতেছি, একই লাইনকে অনেকেরই টেন্ডেন্সি দেখা যায় একই লাইনকে ঘুরায় পেঁচায় লেখেন, ঠিক আছে? বাণিজ্যিক ব্যাংক মুদ্রার প্রচলন করে, একটি দেশের মুদ্রা প্রচলনের দায়িত্ব বাণিজ্যিক ব্যাংকে, একটি বাংলাদেশে বাংলাদেশে কেন্দ্রীয় ব্যাংক মুদ্রার প্রচলন করে, একটি দেশের মুদ্রা বাজারকে বা মুদ্রা প্রচলনের দায়িত্ব কেন্দ্রীয় ব্যাংকে। তো এই একই কথাগুলাই কিন্তু আপনারা অনেক স্টুডেন্ট পর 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 ঘুরায় পেঁচায় লেখা যান। তো সেটা করে করে আপনারা কি করেন, লাইন বড় করেন। সো লাইন বড় করা যাবে না। আপনি আমার ডেমো অ্যান্সারে দেখবেন কিন্তু কোনোটা লাইনের সাথে কোনো লাইনের সেরকম মিল নাই। কিছু কর্মকাণ্ড আমরা তুলে ধরতেছি, সেটা কিছু জায়গায় মিল পায়, কিন্তু একই ধরনের কর্মকাণ্ড কিন্তু না। এখানে ডিফারেন্ট কাজ নিয়ে আমি 3-4টা লাইন বলতেছি, তো আপনারাও এরকম ডিফারেন্ট 4টা 5টা কাজ নিয়ে বলবেন। একই কাজ বা দুইটা কাজকেই বারবার লিখে গেলেন, বারবার ঘুরায় ফেরায় লিখলেন, তাহলে কিন্তু নম্বর বেশি আসবে না, অনেক বড় লিখলেও। তো চেষ্টা করবেন ডিফারেন্ট, একটু ডিফারেন্ট অর্থবোধক লাইন লিখতে, একই অর্থের ডিফারেন্ট ভাবে শব্দের প্রয়োগ করে লিখবেন না। তো আশা করি আপনাদের এই সেশনটি কাজে লাগবে আপনাদের সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে, আপনাদের টেস্ট পরীক্ষায়, আপনাদের ম্যানেজমেন্টের বা ফিন্যান্সের সেকেন্ড ইয়ার বা যেখানে থিওরিটিক্যাল কোশ্চেন আছে ফিন্যান্স ম্যানেজমেন্টের, তো সেখানে আপনারা এই তথ্যগুলোকে মাথায় রাখবেন কোশ্চেনটা লেখার আগে। বাসায় আপনারা নিজেরা কয়েকটা প্রশ্নকে নিজেদের মতো করে সলভ করবেন টেস্ট পরীক্ষার আগে। আমি আপনাদেরকে লাইভ ক্লাসে বলেছি কোন কোন কি কয়টা বা কিভাবে করা উচিত, তো সেটা নিয়ে আমরা লাইভ ক্লাসটা যারা দেখেননি আবার একটু দেখে নেবেন। তো আজকের লেকচারের থেকে আমি দুইটা সৃজনশীল দিতে চাই, কারণ আপনাদের আমি যে বললাম তার এগেনস্টে আপনারা কিভাবে লেখেন, সবথেকে যার যার নিজের ভাষায় লিখবেন যতটা সম্ভব সুন্দর মতন, এবং আমি যেভাবে বলেছি কোন কোন জিনিসগুলো করা যাবে না সেটাকে মাথায় রেখে। তো এখানে একটা প্রশ্ন বলা আছে, আপনারা দেখে দেখে নেবেন কি প্রশ্নটা, সেটা ঋণ নিয়ন্ত্রণের পদ্ধতি কোন পদ্ধতিতে সেটা ফলো করছে এটা আমি বলে দিব না, আপনারা নিজেদের মতন করে লিখবেন, ঠিক আছে। তারপরে আরেকটা প্রশ্ন, এখানেও আমরা ঋণ নিয়ন্ত্রণের কোন পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে, এখানে দুই জায়গাতেই কিন্তু ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতিটা চাওয়া হয়েছে। তো আপনারা এই দুইটা প্রশ্নকে অবশ্যই লিখবেন। ঋণ নিয়ন্ত্রণের প্রশ্নটাই এই চ্যাপ্টার থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের বোর্ড পরীক্ষা বা কলেজ পরীক্ষার জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের এই সেশনটি ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। তো সবাইকে ধন্যবাদ।